Hi, this is Unique Kashem. বরাবরের মতোই একদিন দুপুরটা কাটলো চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার চিকুটিয়া ব্রিজ সংলগ্ন ওয়াকওয়ের পাশেই ডাকাতিয়া নদীতে। হঠাৎ করে তাদের সাথে দেখা, চেনা নেই জানা নেই, তারপরও কত হাসি খুশি, একসাথে আড্ডা দেওয়া, একসাথে খাওয়া দাওয়া, একটা শান্তির দুপুর কেটেছে সবার। এই জায়গাটিতে বিকেল হলে পর্যটনের আনাগোনা বেড়ে যায়। আপনার সুন্দর মুহূর্তটা কাটানোর জন্য হলেও এখানে এসে গোসল করতে পারেন। শৈশবকে ফিরে পাওয়ার শান্তি অন্যরকম। তাই শত ব্যস্ততার মাঝেও চাইলে এই সুন্দর জায়গাটিতে ঘুরে আসতে পারেন। অনেকে ব্রিজ থেকে লাফ দিয়েছে, অনেকে নদীর এপার থেকে ওপার এগিয়েছেন। কি এক সুন্দর মুহূর্ত! আপনার কে কে এমন সুন্দর মুহূর্ত কাটিয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।